নতুন একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। তো আমি আজকে সম্পূর্ণ নতুন বিগিনারদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। নতুন চ্যানেল যারা খুলেছেন তারা কিভাবে আপনারা নতুন চ্যানেলে ভিডিও আপলোড করবেন, তাও তো আপনার হাতে থাকা যে মোবাইলটি আছে সেই মোবাইলটির সাহায্যে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিও আপলোড করার যে পদ্ধতিটি রয়েছে সেই পদ্ধতির সাহায্যে কিন্তু আমি স্ক্রিন স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে ভিডিও আপলোড করবেন একটি চ্যানেলে। দেখো, চ্যানেল তো আমরা সবাই খুলি, একটা নতুন চ্যানেল যখন জিমেল পাসওয়ার্ড দিয়ে আমরা একটা চ্যানেল খুলি, চ্যানেল খোলার পর কিন্তু চ্যানেলে সঠিকভাবে এসইও সেটিংস করতে হয়। এসইও সেটিংস যদি আপনারা সঠিকভাবে না করেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে না। তবে হ্যাঁ, D take with me to আপনারা চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আপনারা অনেকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, তো আমি যে মোবাইল নাম্বারটি নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কেউ কল করবেন না ডিরেক্টলি, আপনারা কিন্তু এই নাম্বারে মেসেজ করবেন। মেসেজের সাহায্যে কিন্তু আমি আপনাদের প্রবলেম সলভ করে দিয়ে দেব। তো আপনারা যদি কেউ আপনারা চ্যানেল ক্রিয়েট করতে চান, ভিডিও এসইও করতে চান এবং কি চ্যানেল সেটিংস করাতে চান, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এখানে এস এম এস করবেন। এস এম এসের মাধ্যমে কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। তো আমার যে নাম্বারটি যাচ্ছে এই দেওয়া নাম্বারটির সাহায্যে আপনারা কিন্তু এস এম এস করবেন। এই নাম্বারটি হচ্ছে double seven one nine three zero five four nine three. এই নাম্বারটিতে কিন্তু আপনারা কেউ ডিরেক্টলি কল করবেন না। তো হ্যাঁ, আজকে যে আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরেছি এটি সম্পূর্ণ নতুন বিগিনারদের জন্য। আপনারা আপনাদের একটি চ্যানেল খোলার পর প্রপারলিভাবে কিন্তু ভিডিও আপলোড করেন না। এই ভিডিও আপলোড করার সময় কিন্তু আমাদের দুটি সেটিংস অন করতে হয় বা দুটি সেটিংস অফ করতে হয়। যে কোথায় দুটি সেটিংস অফ করবে, কোথায় দুটি সেটিংস অন করবে, আমি কিন্তু দিচ্ছি আপনাদের কিভাবে মোবাইলটি দিয়ে আপনার ভিডিও আপলোড করবেন। তো আর বেশি দেরি না করে চলো ডিরেক্ট তাহলে আমরা চলে যাই সেই মোবাইল স্ক্রিনে।
আচ্ছা, আমরা সরাসরি চলে যাব ইউটিউব অপশনে। ইউটিউব অপশনে যাওয়ার পর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর দেখুন, শর্ট ভিডিও নেওয়ার পরে দেখুন, তো আমি এখানে ডান করলাম। ডান করার পরে দেখুন প্রসেসিং নিচ্ছে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর কিন্তু ভিডিও আপলোডিং চলে আসবে। প্রসেসিং নিচ্ছে দেখুন।
প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়ার পরে এখনই হয়ে যাবে। প্রসেসিং নিচ্ছে, দেখুন প্রসেসিং নিল। এই যে প্রসেসিং নেওয়া শেষ হয়ে যাচ্ছে। প্রসেসিং নেওয়া টিক চিহ্নতে ক্লিক করার পর দেখুন কিছু কাম নেক্সট করার পরে এখানে দেখুন টাইটেল লিখতে হবে। তো টাইটেল ভিডিও রিলেটিভের টাইটেল লিখতে হবে। এখানে ইউটিউবের ক্রাইটেরিয়া, you ইউটিউবের দেখুন এখানে লিখতে হবে আমার ইউটিউবের ইউটিউবের কত সাবস্ক্রাইব লাগে হচ্ছে লাগে। তো এখানে আমি কিছু হ্যাশট্যাগ দেব, short comedy, viral short, viral, দেখুন ভাইরাল শর্ট দিলাম, ট্রেন্ডিং হয়ে গেল শর্ট। দেওয়ার পর এটাই আবার আমি এখানে কপি করে এনে টাইটেলে বসিয়ে দিলাম। এই যে টাইটেলে আমি টাইটেলে বসিয়ে দিলাম। টাইটেলে বসিয়ে দেওয়ার পরে দেখুন ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখানে আমাদের আনলিস্ট আছে, এখানে কিন্তু আমি পাবলিশ করব। তো আমি এখন পাবলিশ করছি না, যেহেতু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলটি মোবাইল দিয়ে কিভাবে আমরা আমাদের ভিডিও আপলোড করব একটা নতুন চ্যানেলে। তো আবার আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসে আমার এই যে লোকেশন আছে, লোকেশন এখানে কিন্তু আমি ইন্ডিয়া দিব। তো লোকেশন আপনারা যে যেখানে থাকেন সে সেখানকার জায়গার নাম লিখবেন। তো আমরা ইন্ডিয়ায় থাকি, তো আমি এখানে ইন্ডিয়া ইউজ করব। এখানে আইএনডিআইএ, এখানে ইন্ডিয়া আপনারা লিখবেন। তারপর অডিয়েন্স দেখুন, অডিয়েন্স এটা no it's not made for kids, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে শর্ট রিমিক্সিং, শর্ট রিমিক্সিং আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। শর্ট রিমিক্সিংয়ের এখানে allow video and audio remixing, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আবার ব্যাকে চলে আসেন। ব্যাকে চলে আসার পর আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটি থাকে সেটি হচ্ছে এই দুটি অপশন। এই দুটি অপশনকে আপনারা সবসময়ের জন্য কিন্তু নো করবেন। এখানে অ্যাড পেড প্রমোট লেভেল আছে, এখানে যদি আমি ক্লিক করি তো এখানে আমাদের নো করতে হবে। নোয়ের জায়গায় আমি ক্লিক করলাম। আপনারা পেড প্রমোট করেন না, তো কেউ কি পেড প্রমোট নিয়েছেন? পেড কথার অর্থ হচ্ছে পয়সা দিয়ে কেউ কি প্রমোট করেছে? তো আমরা কেউ পয়সা দিয়ে করি না, এর জন্য আমরা আমাদের এখানে ভিডিওকে নো রাখবো। তাহলে তারপরে যে সেটিংসটি আছে, এই সেটিংস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটি অল্টারনেট কন্টেন্ট, এখানে আমি ক্লিক করি। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের নো করতে হবে। আমি অনেকের দেখেছি আপনারা কিন্তু এখানে কে ইয়েস করেন, এখানে ইয়েস করা যাবে না। এখানে ইয়েস করলে কিন্তু আপনাদের চ্যানেল এআই কন্টেন্ট ব্যবহার করি না, এআই কন্টেন্ট ব্যবহার না করলে আপনাদের নো করতে হবে। আর যারা এআই কন্টেন্ট দিয়ে ভিডিও বানায় আপলোড করে তাদেরকে এখানে শুধু অন করতে হবে। কমেন্ট, কমেন্ট আমাদের অন করতেই হবে, যে যা পারুক সে তার মনের মর্জি অনুযায়ী কমেন্ট করবে। এখানে আমাদের এটাকে অন করতে হবে। এরপরে আপনাকে এই যে আপলোড আছে, এখানে আপলোডের এখানে আপনাকে ক্লিক করতে হবে, ফলে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে। এরপরেও কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিওতে কিছু কাজ রয়েছে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনারা ভিডিওকে ট্যাগ, ডিসক্রিপশন তো দিয়ে দিলেন, যেমন ওখানে আপনারা ডিসক্রিপশনের ওখানে কিওয়ার্ড ইউজ করবেন, তারপরে আপনারা ট্যাগ ইউজ করবেন। সম্পূর্ণভাবে এসইও করে কিন্তু ভিডিওটি আপনারা তখন আপলোডের পর তখন আপনারা এসইও করে সেটিকে প্রপারলিভাবে পাবলিশ করবেন, ফলে আপনাদের সুন্দরভাবে ভিডিও কিন্তু আপলোড হয়ে গেল। এভাবে আপনারা আপলোড করেন। নতুন চ্যানেলরা আপনারা কিন্তু অনেক কিছুই জানেন না, আপনারা ধীরে ধীরে সুন্দর ভিডিও কয়েক আপনাদের ভিডিও অবশ্যই সঠিক প্রসেসের সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করেন। ভিডিও আপলোড করলে আপনাদের অবশ্যই অবশ্যই র্যাঙ্ক করবে। তো আজকে সম্পূর্ণ তোমাদের প্রসেসে বলে দিলাম কি একটি চ্যানেলে ভিডিও আপলোড করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি বোঝাতে পেরে।
মোবাইল স্ক্রিনের সাহায্যে আমি দেখিয়ে দিলাম কিভাবে নতুনরা ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনারা একটি চ্যানেলের যখন ভিডিও আপলোড করবেন দুটি সেটিংস কোথায় অফ করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনার মধ্যে থাকলো এই ভিডিওটিতে। তো আপনারা এতটুকুই যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আর বেশি কথা না বেরিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা পাশে থাকবেন। নেক্সট দেখা হচ্ছে আরও কোনো নিত্য নতুন ভিডিও টপিকস নিয়ে। টাটা, বাই বাই, খোদা হাফেজ।